বাংলাদেশে যদি এমন একটা ঈদ হইতো যে ঈদে কোনো মায়ের বুক খালি না হইতো। কালকে থেকে ওই ট্রেন দুর্ঘটনার বাচ্চাটা মারা যাওয়ার পর থেকে আমার মানে এত খারাপ লাগতেছে, শুধু আমার না, আমার মনে হয় নিউজটা যারা দেখছে সারা বাংলাদেশে সবারই এরকম বুকের ভেতরে ফাঁকা লাগতেছে। তো ফাইনালি আমাদের গরুটাও বিক্রি হয়ে গেল। সে একদমই গেটের বাইরে যাইতে চাইতেছে না, জোর করে তাকে নিয়ে যাচ্ছে। এটা দেখে বুকের ভেতরে আরো মোচড় দিয়ে উঠলো, খুব খারাপ লাগতেছিল। তো পালা হয়েছে বিক্রি করার জন্য, বিক্রি করা হয়ে গেল, নিয়ে চলে গেল। তারপরে এই তো আকাশ হাটে চলে গেছে গরু দেখার জন্য। দেখো এবার পিংক কালারের গরু উঠছে, কি আশ্চর্য না! এটি হয়েছে মহিষ, গরু না। আর এই হাট হইছে পাড়াগায়ে। আমি প্রথম পিংক কালারের গরু দেখলাম, মানে মহিষ। আকাশ গিয়েছিল মহিষ কিনতে, পরে হয়তো বর্নিং বনাবনিতে হয় নাই, তারপর সে গরু দেখতেছে। অনেক মহিষ উঠছে, দেখলাম তো ভিডিওতে অনেক অনেক মহিষ। কোনো দিনও কোরবানির হাটে যায় নাই, আর যাওয়ার ইচ্ছা নাই যেহেতু আমি মহিলা মানুষ। কিন্তু আমি আকাশকে বলছিলাম যে কিছু ভিডিও করে আইনো, আমি ভিডিওটা সবার সাথে শেয়ার করব। এই যে দেখো কি সুন্দর সুন্দর গরু। আল্লাহ তাআলা বলছে যে গরু যেন অনেক, মানে কোরবানির গরুকে অনেক যত্ন সহকারে রাখতে বলছে, সবচেয়ে আরাম আয়েসে থাকার কথা। কিন্তু এগুলা যখন বিক্রি করার জন্য দেশের এই প্রান্তে থেকে ওই প্রান্তে নেওয়া হয়, খুব কষ্ট পায় গরু, খুব কষ্ট পায় আমার মনে হয়। কিছু গরু তো আমি দেখি অনেক হরণ হয়ে যায়, শুয়ে পড়ে। এই যে দেখো নদী পথে আসতেছে গরু, এই প্রান্তে থেকে ওই প্রান্তে, দেশের কই থেকে কই চলে যাইতেছে গরু। এই টাইমে ওদের রিল্যাক্সে থাকার কথা ছিল, কিন্তু বিক্রির জন্য তো অবশ্যই অনেক দূরে দূরে নেওয়া হইব। তাছাড়া এক জায়গায় এত গরু কই বিক্রি হবে? যেখানে পালে ওইখানে তো মানুষ খুব কম কোরবানি দেয়, তারা হতদরিদ্র থাকে, সবাই গরু পালে বিক্রি করে দেয়। আর অন্য অন্য বাজারে অনেক দূর দূরান্তে শহরে নিয়ে গেলেই গরু বিক্রি হয়। আরামে থাকার কথা ছিল গরুর, কিন্তু কষ্টই হয় সব থেকে বেশি গরুর। পুরো বড় হাটটা দেখো, অনেক বড় হাট, এখানে অনেক মহিষ উঠছে। আর আকাশের মহিষের দিকেই ঝোঁক ছিল, এর জন্য এই ভিডিওগুলাই বেশি নিয়েছে। দেখো গরুগুলাও মাশাআল্লাহ, এই যে দেখো কত বড় বড়। আল্লাহ এরকম তৌফিক দিত আমাকে, মানে আমি নিজে টাকা ইনকাম করে কোরবানি দিতে পারতাম। অনেক তো চেষ্টা করলাম, মানুষ কিছুদিন এই সফল হয়ে যায়, কিন্তু আমার লাকটা অত ভালো না, জানি না। আমি তো আমার আব্বুর ঘরে থাকতে অনেক লাকি ছিলাম। আমার আব্বা বলতো আমি হওয়ার পরে, মানে আমার আব্বা মোটামুটি ছোটবেলা থেকে অনেক পরিশ্রমী ছিল। তারপর আমরা মানে কন্যা সন্তান, আমার আব্বার তিনজন কন্যা সন্তানরা হওয়ার পরে আমার আব্বার অনেক ইনকাম বেড়ে গেছিলো আলহামদুলিল্লাহ। তো অনেক লাকি বলতো আব্বা সব সময়। এখন জানি না নিজের বেলায় লাক কেন এরকম স্থির হয়ে রয়েছে। তোমরা সবাই একটু সাপোর্ট করো, আমার জন্য দোয়া করো যেন আমি নিজে কিছু করতে পারি। আমি চাই একবার আমার নিজের টাকায় যেন আমি কোরবানি দিতে পারি। এই তো ফাইনালি আকাশ গরুটা কিনে ফেলছে। সে এই গরুটাকে অনেক পছন্দ করছে। তারপর গরুটা নিয়ে আসে, পার হয়ে গেল ব্রিজ, ব্রিজ পার হয়ে তারা একটা পিক আপে উঠায় গরুটা নিয়ে আসবে, কারণ আমাদের বাসায় থেকে অনেক দূরেও যে হাটে গেছে, সাভার থেকে এই হাটটা কাছে। দেখো গরুটা কি পরিমাণ হরণ হয়েছে, ট্রাক থেকে নামানোর পরে একদম শুয়ে পড়ছে। সবাই একটু যত্ন সহকারে পশুগুলাকে এই হাট থেকে ওই হাটে নিয়েন, বাড়ি থেকে হাটে নিয়েন। গরু এতই সাফার করছে যে গরু হরণ হয়ে পুরা শুয়ে পড়ছে একেবারে। দেখো কি মুমূর্ষু অবস্থা, এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে। গরুর কি একটা হাল। সবাই একটু যত্ন সহকারে গরুগুলাকে হাটে নিবে। এরপরে আকাশ সকালে একদম যত্ন সহকারে গরুটাকে গোসল করাইতেছে মাশাআল্লাহ, কোরবানির জন্য প্রস্তুতি নিতেছে। আল্লাহর রাস্তায় কোরবানি দিবে, আল্লাহ কবুল করে নিয়েন। সবাই ভালো থাইকেন, সাবধানে থাইকেন। যারা বাসায় পৌঁছাইছেন সেফলি ইনশাআল্লাহ পৌঁছাইছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।